ভাইয়া ও আপুরা, আমার পক্ষ থেকে অভিনন্দন লিখিত পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য। কালকে আপনাদের ভাইবা পরীক্ষা, তাই আমার পক্ষ থেকে কিছু টিপস। প্রথমত, ভাইবার জন্য যে এস এম এসটা এসেছে তাতে যা লেখা আছে তা সব কিছু নিয়ে যাবেন, অর্থাৎ আপনার যে certificate, education qualification, identity card যা নিয়ে যেতে বলা হয়েছে সেগুলো নিয়ে যাবেন। এবং আপনার যদি বেসিক কম্পিউটার কোর্স করা থাকে তাহলে সেটার সার্টিফিকেটটা নিয়ে যাবেন। ভাইবার দিন সুন্দর ফর্মাল পোশাক পরে যাবেন। মনে রাখবেন, সরকার এই কোর্সটা বিনামূল্যে দিচ্ছে, অযোগ্যদের জন্য নয়, যারা যোগ্য তাদের জন্যই। ভাইবার অফিসে যাওয়ার পর আপনার সিরিয়াল নাম্বার খুঁজে নেবেন বা মেরিট নাম্বার, এটা মূলত মেরিট নাম্বারের উপরে দিয়ে থাকে। এই নাম্বার অনুযায়ী আপনাকে ভাইবা অফিসে ডাকবে। ভাইবা অফিসে যাওয়ার পর স্যারদের অনুমতি নিয়ে সামনে রাখা চেয়ারে বসবেন। আপনার নাম, এডুকেশনাল কোয়ালিফিকেশন জানতে চাইবে সম্মানিত স্যাররা। আর একটা কথা বলে রাখি, এখানে মূলত দুইজন ট্রেনার যারা আপনাদের শেখাবেন ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং ও গ্রাফিক ডিজাইন। পাশাপাশি ওই ব্রাঞ্চের কোঅর্ডিনেটর, অর্ডিনেটর আর ডিউটি অফিসার, যুব উন্নয়ন অফিসার আর কি ম্যাজিস্ট্রেট থাকবেন, যেমন চার থেকে পাঁচজন থাকবেন। সো আপনার কোয়ালিফিকেশন জানতে চাইলে সেগুলো বলবেন, আপনার কমেন্টস ডকুমেন্টসগুলো দেখাবেন। ডকুমেন্টসগুলো দেখানোর পর থেকে আপনার প্রশ্নের পালা শুরু হবে। সো আমি কিছু প্রশ্ন বলে দিচ্ছি যা মূলত সব ব্যাচের ক্ষেত্রেই স্যাররা করেছিল। নাম্বার ওয়ান, আপনি কি কম্পিউটার চালাতে পারেন? যদি পারেন তাহলে বলবেন পারেন, যদি না পারেন তাহলে একদম যে পারি না সেটা বলবেন না, বলবেন যে মোটামুটি পারি, আরও বেশি ভালোভাবে শেখার জন্য আমি এই কোর্সে যোগদান করেছি বা মানে এখানে শিখতে চাই। মোট কথা আমি আরও প্রফেশনাল হতে চাই। দ্বিতীয় একটা প্রশ্ন করতে পারে, আপনি কি এখানে আট ঘন্টা ক্লাস করতে পারবেন? আর ভাইয়া অপরা অবশ্যই বলবেন হ্যাঁ, আমি এখানে ক্লাস আট ঘন্টা ক্লাস করতে পারবো। যদি না বলেন তাহলে আপনি এমনিতেই বাদ পড়ে যাবেন। তৃতীয় একটা প্রশ্ন করতে পারে যে আপনার বাসা কোথায়? বাসা যদি বেশি ব্রাঞ্চ থেকে, আপনারা যে ব্রাঞ্চে শেখাবে ওই ব্রাঞ্চ থেকে যদি অনেক বেশি দূরে হয় তাহলে এই বলা বলবেন না যে বেশি দূরে, বলবেন যে আপনি কাছাকাছি কোথায় থাকেন, তারা আপনারা স্যাররা আপনার বাসা দেখতে যাবে না। আর চতুর্থ প্রশ্ন করতে পারে যে কেন ফ্রিল্যান্সিং করতে চান? আপনারা উত্তরে বলতে পারেন ফ্রিল্যান্সিং করতে চাই কারণ এটা স্বাধীনতা দেয়, নিজের দক্ষতাকে বিশ্ববাজারে বিক্রি করার সুযোগ দেয়, এখানে কোনো বস নেই, টাইমের চাপ নেই, ইনকাম লিমিট নেই। এটা শুধু একটাই দরকার, দক্ষতা, পরিশ্রম আর ধৈর্য। আমার মতে ফ্রিল্যান্সিং মানে নিজের দক্ষতা দিয়ে ডলার আয় করা, নিজের কেরিয়ার নিজের হাতে গড়া আর ফিউচার নিজের মতো করে তৈরি করা। এরকমের প্রশ্নের উত্তর দিতে পারলে অবশ্যই আপনাদের একটা ভালো ভাইবা দিতে পারবেন। সো পাঁচ নম্বর প্রশ্ন করতে পারে, যুব উন্নয়নের এছাড়া কি আর আগে কোনো কোর্স করেছেন? উত্তরে সবাই বলবেন না, কারণ তারা নতুন স্টুডেন্ট নিতে চায়, নতুন প্রত্যাশী নিতে চায়। আর পুরাতন যারা অলরেডি একটা করেছে তারা অলরেডি একটা এক মাধ্যমে বেনিফিটেড, তারা চায় না যে পুরাতনরাই বারবার সুযোগ পাক। লাস্ট তারা কিছু বেসিক কোয়েশ্চেন করতে পারে, যেমন কম্পিউটার বেসিক নিয়ে, আইসিটি অ্যান্ড ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলো নিয়ে। অবশ্যই যারা আমার স্পেশাল সাজেশনটা নিয়েছেন, আমি একটা বাংলা ডিটেলস ফাইল দিয়েছিলাম, সেটাতে সব কিছু এ টু জেড মানে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত এরকম ধারণা দেওয়া আছে। সেই ফাইলটা অবশ্যই পড়ে যাবেন, সেটাতে সব কিছু এরকম গুছিয়ে দেওয়া আছে। যারা নেন নাই তারা এই টপিকগুলো একটু ভালোভাবে পড়ে যান। এছাড়া তেমন কোনো প্রশ্ন করে না, কারণ আপনার মতো আরও অনেক বাই বাহিরে বসে আছে ভাইবা দেওয়ার জন্য। তো আশা করি সবাই সব কিছু বুঝতে পেরেছেন। না বুঝতে পারলে কমেন্টে জানাবেন। যারা নতুন আছেন তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব লাইক করেছেন তারা বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর এভাবেই টিউব রুদ্রর পাশে থাকবেন। সো বাই, আজকের মতো সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, and all the best for the exam.